দেখেন ভাই, আজকের কন্টেন্টটা পুরাই আলাদা হতে যাচ্ছে এবং আমি যে কথাগুলো বলবো আজকে অপু বিশ্বাসকে মানে এখানে তেমন কিছু কথা বলা হবে না এবং শাকিব খানকেও টানবো না এবং বীরকেও না, এইখানে কথা হবে শুধু জয় এবং তার ছোটো মা শবনম বুবলী। তো দেখেন আজকে কিন্তু ভাই অনেকেই নিতে পারবেন না আজকের কন্টেন্টটা, আমার মানে দীর্ঘদিনের একটা বলতে পারেন বিশেষ একটা অভিযান, এই অভিযানে হয়তো বুবলির অনেক কিছুই নষ্ট হয়ে যাবে আমার কথার কারণে, এবং যদি কোনো ভুল ত্রুটি আমার হয় সেটা আমাকে কমেন্ট বক্সে ধরাই দেবেন। তো দেখেন শবনম বুবলী মানে ম্যাডাম যে কী কাজটা করলো আমি বুঝতেছি না, এখন পর্যন্ত সে জয়ের বার্থডে চলে গেল, এখন পর্যন্ত আমি এই মুহূর্ত চেক করতেছি সে এখন পর্যন্ত একটা পোস্ট কিন্তু দেয়নি। অথচ অথচ আপনারা খেয়াল করেন গত বছরে শেহজাদ খান বীরকে দিয়ে মানে ছোট্ট ছোট্ট কিছু শব্দ কিছু ওয়ার্ড কিন্তু তার বড় ভাইকে হ্যাপি বার্থডে জানাইছিল কত সুন্দরভাবে, সেইটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছিলো এবং প্রতিটা নিউজ কাভার করেছিল মানুষ গণমাধ্যমে। দেখেন এরপরে কী ছিল, অপু বিশ্বাস পাল্টা দিছিল বীর বীরের বার্থডের সময় জয় কত সুন্দর উইশ করতেছে। তো এই যে ছোটো ভাইয়ের মধ্যে বড় ভাইয়ের মধ্যে একটা যে মানে মিল মহব্বত এবং যে এটা যে রক্তের সম্পর্ক সেটা কিন্তু ঠিক ছিল, মাগার এখন কি হচ্ছে, এখন আপনারা দেখেন কতটা দূরে চলে গেছে। তারা মনে হয় যুক্তরাষ্ট্রের নাগরিক, এনারা হলো বাংলাদেশের নাগরিক, এরকম একটা কিন্তু সম্পর্কের মধ্যে দাঁড়িয়ে গেছে। বিষয়টা আপনারা খেয়াল করছেন কি করেছেন না, আমি ঠিকই খেয়াল করছি এবং আমি ওয়েট করছিলাম আসলে বুবলী কি পোস্ট করবে কি করবে না। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম শবনম বুবলী পোস্ট করবে, কেননা ইনি এইরকম লোকই না। তবে আমার ধারণা ভুল, আমার আইডিয়ার ভুল, এটা প্রমাণ করে দিচ্ছে শবনম বুবলী। দেখেন একটা বুবলির যে মাইন্ডসেট, বুবলী যেভাবে বলছিল আমার তাদের সম্পর্ক, বিশেষ করে বীর আর এবং জয়ের সম্পর্ক মানে একেবারে ছোটো ভাই বড় ভাই, এবং তাদেরকে নিয়ে কোনো নোংরামি না, তাদেরকে নিয়ে কোনো অপু বিশ্বাস বুবলির সম্পর্ক না, কেননা তারা হলো রক্তের সম্পর্ক, ভাইয়ের সম্পর্ক, ওই হিসেবেই শবনম বুবলী ভাবতো বিষয়টা। এতদিন আমিও জানতাম, তবে মাগের না, আমাকে ভুল ভাবনা মানে একেবারে ভুল ভাবে প্রেজেন্ট করে দিছে আপনাদের মাঝে, আমি বাধ্য হয়ে গেলাম সেই কথাগুলো না বললেই না। তো দেখেন অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে অনেকভাবে তাকে উইশ করছে। আমি এই ভিডিওর মাধ্যমে আমাদের বড় ভাতিজাকে Abram Khan Joy, তাকে happy birthday to you brother, এই আমাদের ব্রাদার বিগ ব্রাদার আমাদের মেগাস্টার শাকিব খান, উনিও কিন্তু জানাইছে, হয়তো ওনারটা বিতর্ক হইতেছে, ওনার ভিডিওটা ওই আমেরিকাতে নিউ ইয়র্কে কোনো একটা শপিং মহলে ভিডিও করছে, সে ভিডিওটা এখন পোস্ট করলো। সেটা হলো বীর জয়কে উইশ করলো ওইভাবে, হয়তো তার ব্যস্ততার মাঝে জানেনই তো উনি একজন মানে সাধারণ পাবলিক, আমাদের আপনাদের মতো না, তার বিষয়টা তার লাইফটা অনেক ভিন্ন এবং আলাদা। সে চাইলেও সময় দিতে পারে না বউ বাচ্চাকে, কেননা তাদের হাতে কাজ অলরেডি শুরু হয়ে গেছে, সোলজার সিনেমার কাজ চলতেছে, ফুল ধামাক্কা আসতেছে কিছুদিনের মধ্যে, আপনারা ওয়েট করেন। তো দেখেন আমি যে কথাগুলো বলতে চাই সব কিছুর মধ্যে আমি একটা কথাই রাখবো এখানে, অপু বিশ্বাসকে হ্যাঁ ওনার ছেলে উনি যেভাবেই দিছে এটাই, উনি যদি একটা লাভ রিয়েক্ট দিয়ে বার্থডে উইশ করে এটাই পৃথিবীর সবচেয়ে বড় উইশ তার ছেলের কাছে। তো দেখেন সেটা নিয়ে আমি কথা বলবো না, বুবলির উচিত ছিল কি ছিল না সেটা কমেন্ট করে আপনারা আমাকে একটু জানাই দেন, বলে ভাই এটা করাটা আসলে উচিত হয়েছে নাকি ঠিকই ছিল, বলে নীরবতা থাকা। আমি তো মনে করি এটা কোনোভাবেই বুবলির উচিত ছিল না, নীরবতা ভেঙে সুন্দর একটা স্ট্যাটাস দিলে মানে ক্ষতি হতো না, তার ইজ্জতও কমতো না, তার মান সম্মানও করতো না, উল্টা আরও বাড়তো। বিশ্বাস করেন শবনম বুবলির আরও ফলোয়ার বাড়তো, আরও মান সম্মান বাড়তো, আরও মানুষ তাকে ভালো বলতো। কেননা হিংসাকে মানুষ কেউ পছন্দ করে না, যাদের ভিতরে হিংসা নোংরামি এগুলো আছে তারা কখনো বড় মনের মানুষ হতে পারে না, তারা কখনো বড় মাপের সেলিব্রিটি হতে পারবে না। তো আমি একটা কথা বলতে চাই, শবনম বুবলী ম্যাডাম আপনি যাই করেন না, এখনও সময় আছে, আপনার ছোট্ট করে একটা পোস্ট দিয়ে দেন, এবং না হলে জয়ের আইডিতে আপনি যদি আপনার ফেসবুক পেজে নাই করেন, সরি বীরের আইডিতে একটা ছোট্ট করে পোস্ট দেন এবং বীরের মাধ্যমে সেটা মুখ দিয়ে দেন অথবা একটা ছবি পোস্ট করেন, এটা খুবই ভালো হবে, খুব চমৎকার হবে এবং আপনাদের মানে ভক্ত শুভাকাঙ্ক্ষী তারাও খুব খুশি হবে, কেননা হিংসা কেউ পছন্দ করে না। তো দেখেন আমি যেখানে এখানে কথা বলতে চাইছিলাম একটা কথাই, সেটা হলো জয়। জয় কিন্তু অলরেডি জয় হয়ে গেছে, কেননা শাকিব খান যেভাবে উইশ করছে আর কারো উইশ করলে কি না করলে কি, তার বাবা তার ছেলেকে উইশ করছে, ঠিক আছে, তার কোন মা কি করলো না করলো সেটা বড় কথা না, কি তার নিজের মা তাকে পোস্ট করেছে। তো যাই হোক, অপু বিশ্বাস এবং জয় এবং মেগাস্টার শাকিব খান, সব শবনম বুবলী, বীর সবাইকে কংগ্রাচুলেশন, তারা যুগ যুগ বেঁচে থাকুক, ভালো থাকুক, এটাই কামনা। আর হ্যাঁ, আপনারা যারা ভিডিওটা প্রতিনিয়ত শেয়ার করেন আপনাদেরকে স্যালুট।